খ্রিস্টেতে প্রিয় সুধী, আপনারা যারা Good News Media B D Facebook এবং ইউটিউব পেজে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। আজকের পাঠের বিষয় ঈশ্বর সৃষ্টিকর্তা। আসুন পবিত্র বাইবেল থেকে ঈশ্বরের বাণী শ্রবণ করি। আদিপুস্তক এক অধ্যায় এক পদ। সৃষ্টির শুরুতেই ঈশ্বর মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। প্রকাশিত বাক্য চার অধ্যায় এগারো পদ। আমাদের প্রভু ও ঈশ্বর, তুমি গৌরব, সম্মান ও ক্ষমতা পাবার যোগ্য, কারণ তুমি সব কিছু সৃষ্টি করেছ, আর তোমারই ইচ্ছাতে সেই সব সৃষ্টি হয়েছে এবং টিকে আছে। রোমীয় এক অধ্যায় পঁচিশ পদ। ঈশ্বরের সত্যকে ফেলে তারা মিথ্যাকে গ্রহণ করেছে। সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে তারা তার সৃষ্ট জিনিসের পূজা করেছে, কিন্তু সমস্ত গৌরব চিরকাল সেই সৃষ্টিকর্তারই। আমেন। গীতসংহিতা উনিশ অধ্যায় এক পদ। মহাকাশ ঈশ্বরের মহিমা ঘোষণা করেছে, আর আকাশ তুলে ধরছে তার হাতের কাজ। আমেন। ইহাই প্রভুর বাণী, প্রভুর বাণীর জয় হোক। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।